হাদিকে খুনে এখনো পর্যন্ত ১১ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে যে তথ্য সামনে আসছে যে একটা বড় অঙ্কের টাকা লেনদেন হয়েছে হাদিকে খুনে, ২১৮ কোটির লেনদেন। সার্নিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সার্নিক, বাংলাদেশ পুলিশের নজর ঠিক কোন কোন দিকে?
দেখো, বাংলাদেশ পুলিশ যেভাবে তদন্ত চালাচ্ছে তাতে বেশ কিছু বিষয়ও কিন্তু পাশাপাশি স্পষ্ট হচ্ছে। প্রথমে ওসমান হাদির মৃত্যুর পরে তারা সরাসরি ভারতের যোগ একটা তুলে এনেছিল। পরবর্তীতে তারা যে সেই গোটা ঘটনা বাংলাদেশ জড়িত, সেই গোটা ঘটনাতে বাংলাদেশেরই কারোর কোনো স্বার্থ কাজ করেছে সেই বিষয়টা তারা পরে বলেছিল। পরবর্তীতে এখন তারা যেটা বলছে, এই গোটা ঘটনার পেছনে 218 কোটি টাকার লেনদেন হয়েছে এবং যে 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং তাদের কাছ থেকে যা যা জিনিস উদ্ধার হয়েছে তার মধ্যে একটি 218 কোটি টাকার সই করা চেক এবং 53টি অ্যাকাউন্টে সেই টাকা ডিস্ট্রিবিউশনের তারা একটা ট্রেল পেয়েছে বলে তারা জানিয়েছে। কিন্তু স্বভাবতই প্রশ্ন উঠছে যে এত বড় অঙ্কের টাকা মূলত কাকে বা কারা কোন স্বার্থের জন্য কিভাবে দিয়েছিল। যদিও সেই 218 কোটি টাকার যে সই করা চেক পাওয়া গিয়েছে তা আদতে ভুয়ো কিনা কিংবা সেই টাকা আদৌ ক্যাশ করা সম্ভব ছিল কিনা সেই বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট উত্তর বাংলাদেশ পুলিশ দিতে পারেনি। অর্থাৎ এই গোটা বিষয় নিয়ে অবশ্যই প্রশ্ন থাকবে, কেননা গোটা বিষয়টাই শুধুমাত্র সেখানকার মানুষের ক্ষোভ প্রশমন করার জন্য, ভারতকে কালিমালিপ্ত করার জন্য কোনো প্রচেষ্টা কিনা সেই বিষয়টাও কিন্তু একটা সম্ভাবনা হিসেবে দেখা।
সেই দিকেও খতিয়ে দেখতে হবে। ৫৩টি, একেবারে সার্নিক, ৫৩টি অ্যাকাউন্টে নজর বাংলাদেশ পুলিশের। শোনাবো আপনাদের বাংলাদেশ পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে।
তদন্তকালীন এ যাবৎ এ ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ, ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত, ঘটনার মূল দুই হোতাকে পলায়নে সহায়তাকারী সহ মোট ১১ জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এই ঘটনায় জব্দকৃত উল্লেখযোগ্য আলামত সমূহ হল হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, ৫২ রাউন্ড গুলি, ম্যাগজিন, ছোরা, হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল ও ভুয়া নম্বর প্লেট, যে নম্বর প্লেটটি অপারেশনের সময় লাগানো ছিল। ৫৩টি অ্যাকাউন্টের বিপরীতে ২১৮ কোটি টাকার স্বাক্ষরিত চেক।